মুখ্যমন্ত্রীর সভার 5 দিন পরে লালবাগে পাল্টা সভা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার লালবাগ রেল স্টেশন সংলগ্ন এলাকায় এই জনসভা করেন তিনি। উপস্থিত ছিলেন জেলার দুই বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, সুব্রত মৈত্র সহ অন্যান্য নেতাকর্মীরা। এদিনের সভা থেকে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় বিঁধলেন শুভেন্দু।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গত সোমবার মুর্শিদাবাদ লালবাগে প্রশাসনিক সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রীর সভার 5 দিন পরেই লালবাগে পাল্টা সভা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার লালবাগ রেল স্টেশন সংলগ্ন এলাকায় এই জনসভা করেন তিনি। উপস্থিত ছিলেন জেলার দুই বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, সুব্রত মৈত্র সহ অন্যান্য নেতাকর্মীরা। এদিনের সভা থেকে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় বিঁধলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে মুর্শিদাবাদের সভা করেননি। তিনি সাধারণ মানুষদের ভুল বুঝিয়ে এই জেলায় সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে চাইছেন। এ বিষয়ে আরও কি বলছেন শুভেন্দু অধিকারী, শুনে নেব তার মুখেই।
বলছে এই লালবাগেই মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেননি, রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেননি, রেজিনগর শিল্প তালুকের কথা বলেননি, মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি, মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক, তাদের কি করে ফেরানো হবে সে কথা বলতে আসেননি। তিনি কি বলেছেন এখানে? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু। এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি, মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদেরকে, অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে। এটা মুখ্যমন্ত্রীর কথা। মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হবে? গুন্ডা গুন্ডা, জঙ্গি জঙ্গি, খুনি খুনি, ধর্ষণকারী ধর্ষণকারী, এইটা কেন হবে?
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।